একজন গর্ভবতী মা সবসময় বাচ্চা নড়াচড়া নিয়ে অনেক বেশি সচেতন থাকে, কেননা পেটের ভিতরে তার সোনামণিটি কেমন আছে সেটি সে নড়াচড়ার মাধ্যমে বুঝতে পারে। বাচ্চা যদি ভালোভাবে নড়াচড়া করে তাহলে মা বুঝতে পারে যে তার বাচ্চাটি সুস্থ আছে। তাই সে সবসময় খেয়াল রাখে যে বাচ্চা নড়াচড়া করছে কিনা। এখন প্রশ্ন আসতে পারে যে বাচ্চা নড়াচড়া আমরা কখন থেকে বুঝতে পারি। দেখুন, অনেক মায়েরা আছে যারা বাচ্চা নড়াচড়া খুব তাড়াতাড়ি বুঝতে পারেন। স্বাভাবিকভাবে প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে নড়াচড়াটা একটু দেরিতেই টের পাওয়া যায়, তবে দ্বিতীয় প্রেগনেন্সির ক্ষেত্রে খুব তাড়াতাড়ি টের পাওয়া যায়। প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে অনেক সময় নড়াচড়া টের পেতে 24 সপ্তাহ লাগতে পারে, অর্থাৎ 6 মাস লাগতে পারে। কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সিতে দেখা যায় 14 সপ্তাহে অনেক মায়েরা নড়াচড়া টের পান, আবার কেউ কেউ 17 সপ্তাহে টের পান। তো দ্বিতীয় প্রেগনেন্সিতে নড়াচড়া একটু আর্লি টের পাওয়া যায়। এখন আপনার বাচ্চা প্রথম দিকে তো নড়াচড়া একটু কমই করবে। অনেক মায়েরা এটাও টেনশন করে যে আমার বাচ্চা এখন নড়াচড়া কম করছে, আমার 6 মাস। দেখুন, 6 মাসে আপনি নড়াচড়া একটু কমই টের পাবেন। যখন বাচ্চারা আস্তে আস্তে বড় হবে তখন আপনি নড়াচড়া অনেক বেশি টের পাবেন। এখন অনেকেই জানতে চান যে সারাদিনে কতবার নড়াচড়া স্বাভাবিক। আপনার বাচ্চা যদি 12 ঘন্টায় 10 বার নড়াচড়া করে তাহলে আপনার বাচ্চার নড়াচড়া ঠিক আছে এবং সে সুস্থ আছে। অনেক বাচ্চা আছে যারা সারা প্রেগনেন্সিতেই কমই নড়ে। অনেক মায়েরা টেনশন করে যে তার বাচ্চা কখন নড়ে উঠবে, এটার জন্য। তো সব বাচ্চারা সমান নড়ে না, অনেক বাচ্চারা আছে অনেক বেশি নড়াচড়া করে যে মা অনেক অসুস্থ থাকে, রাত্রে ঘুমাতে পারে না। আবার অনেক বাচ্চা আছে যারা পুরো প্রেগনেন্সিতেই অনেক কম কম নড়ে। তো এটা গেল একটা প্রকার। এখন আপনার মাথায় রাখতে হবে যে সকাল 10টা থেকে রাত্র 10টা, অর্থাৎ এই 12 ঘন্টা অথবা যে কোনো 12 ঘন্টায় যদি আপনার বাচ্চা 10 বার নড়াচড়া করে তাহলে আপনার বাচ্চা ভালো আছে। অনেকে প্রশ্ন করে যে আমার তো 38 সপ্তাহ, আমার বাচ্চা কম নড়াচড়া করে। দেখুন, 38 সপ্তাহ মানে হচ্ছে আপনি প্রায় শেষের দিকে এসে পৌঁছেছেন। তো স্বাভাবিকভাবে এই সময় বাচ্চাটা একটু বড় হয়ে থাকে, এই সময় বাচ্চা নড়াচড়া আপনি একটু কমই টের পাবেন। তো এটা নিয়ে আপনার চিন্তা করার কিছু নাই। তবে আপনার যদি অনেক বেশি সন্দেহ মনে হয় তাহলে আপনি একবার চেক আপ করে নিতে পারেন যে আপনার বাচ্চার কোনো সমস্যা হয়েছে কিনা। করি আপনারা বাচ্চার নড়াচড়া নিয়ে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তবে আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো সেই উত্তরগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার এবং আপনার বাচ্চার নড়াচড়া ঠিক আছে কিনা সেটা বলার এবং আপনাদের টেনশন দূর করার। তো ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার অনেক তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব এবং আপনাদের যে ভয় আছে, টেনশন আছে সেগুলো কিছুটা হলেও কমাতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।